হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আগামীকাল থেকে কিন্তু আমাদের কিন্তু ঢাকার বাইরে অনলাইন কিন্তু ফুল বন্ধ হয়ে গেছে। ঢাকার বাইরে অনলাইন কিন্তু সার্ভিসটা কিন্তু আমাদের বন্ধ হয়ে গেছে। তো ঢাকার ভিতরে যারা নিতে চান তারা নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে নিতে চান তারা এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন, কিন্তু ঢাকার বাইরে কেউ নিতে পারবেন না। ঢাকার বাইরে আমাদের অফ হয়ে গেছে। আর যারা শপে এসে দেখে নিতে পারবেন, আমাদের শপটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা আছে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে এবং চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। তো যারা শপে এসে দেখে নেবেন তারা এই শাড়িগুলো নিতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন তারা শুধু ঢাকার ভিতরে নিতে পারবেন। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে বর্তমান ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। তো বর্তমান ডেলিভারি চার্জ কিন্তু আমাদের 150 টাকা পড়বে ঢাকার ভিতরে। আর যারা শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। আর এই শাড়িগুলো আপনাদেরকে ডিসকাউন্ট শেষ ধামাকা একটা অফার দিচ্ছি মাত্র 800 টাকা। 2500 টাকার প্রিমিয়াম কটন শাড়ি পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে ঈদ সালামি অফারে মাত্র 800 টাকা। দেখেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়িগুলো। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন প্রাইস মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কালারটা কি একদম সোবার মুভ কালারের ভিতরে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 800 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আকাশের সাথে পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র 800 টাকা থাকছে। তারপর দেখেন গোল্ডেনের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা প্রাইস। তো আবারও বলি, আমাদের ঢাকার বাইরের অনলাইন সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে কেউ নিতে পারবেন না। যারা ঢাকার ভিতরে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু এখন পড়বে মাত্র 150 টাকা। আগে 80 টাকা ছিল, এখন জাস্ট কুরিয়ার সার্ভিস কিন্তু বন্ধ হয়ে গেছে। এগুলো দেখা যায় আমরা মানুষের হাতে হাতে পাঠাবো, তো ডেলিভারি চার্জটা পড়বে বেশি, প্রাইস পড়বে, ডেলিভারি চার্জটা পড়বে 150 টাকা। আর যারা শপে এসে দেখে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট। দোনোটা আউটলেটে কিন্তু প্রিমিয়াম কটন শাড়ি আপনারা 800 টাকায় পেয়ে যাবেন। যেগুলো 2500 3000 টাকায় সেল হয় সেগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এই একটা colour baby pink colour, price পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা lemon colour, lemon colour price পড়বে মাত্র 800 টাকা। জামদানি ডিজাইনের ভিতরে কত গর্জিয়াস একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা দেখেন কত গর্জিয়াস একটা, এটা কিন্তু সিলভার জরি দিয়ে কিন্তু আবার ইয়োক করা আছে, একদম মিনা করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন আঁচলটা এটা মাল্টিমিনা কাজ করা থাকবে। এই শাড়িগুলো দেখা যায় অনেক মুরব্বীরা আছে কাতান শাড়ি পরতে পারে না, ক্যারি করতে পারে না, এই শাড়িগুলো তাদের জন্য, তারা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ক্যারি করতে পারবে। আর কুচিগুলো অনেক সুন্দর ভাজে ভাজে থাকবে, আর সফটের ভিতরে প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র ৮০০ টাকা পড়বে। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন পেস্ট কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা মাল্টিমিনা কাজ করা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন, সম্পূর্ণ এগুলো কিন্তু সুতার কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস ৮০০ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস ৮০০ টাকা। তো আবারও আমি একটু বলি, আমাদের ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে কেউ অর্ডার করবেন না। যারা ঢাকার ভিতরে নেবেন তারা অর্ডার করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ পড়বে ১৫০ টাকা। আর যারা শপে আসবেন তারা চার রাত পর্যন্ত আমাদের শপটা খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে, চার রাত পর্যন্ত খোলা পাবেন। আর এসে আপনারা শাড়িগুলো দেখে কিনে নিতে পারবেন। আর প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তিনতলায় ২০ নম্বর ২২ নম্বর আমাদের দুইটা আউটলেট, দুটো আউটলেটে কিন্তু আপনার প্রিমিয়াম কটন শাড়ি পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। তো আমরা কিন্তু আমাদের প্রিমিয়াম কটন শাড়ি যত কালেকশন আছে সব দেখাইছি, কালারগুলো দেখাচ্ছি। তো আপনারা যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিতে পারবেন অনলাইনে। কিন্তু ঢাকার ভিতরে যারা অনলাইনে নিতে চান তারা নিতে পারবেন, ঢাকার বাইরে নিতে পারবেন না। যারা শপে আসবেন তারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।